40 দিনের কোর্সে ভর্তি হলো 25,000 টাকা দিয়ে।
জি
25,000 ভর্তি হওয়ার পর আপনি পরীক্ষা নিলেন, পরীক্ষা নেওয়ার পর যদি ফার্স্ট হই আমার টাকা ব্যাক দিয়ে দিবেন?
হ্যাঁ জি হ্যাঁ, পুরো টাকা ব্যাক, এবং কি থাকা ফ্রি,
জেলা শহর থেকে আসবেন। এই ঢাকা শহরে আপনি থাকা টোটালি ফ্রি ভাই, শেয়ারটা করে দিবেন
টোটালি ফ্রি। আর শেয়ার করে দেন, কারণ আপনার কাজে না লাগতে পারে আরেকজনের কাজে লাগবে। আপনার কারণে যদি কেউ উপকৃত হয় সেক্ষেত্রে সব আপনিও পাবেন।
এর জন্য
হ্যাঁ, আবারও বলবেন, যারা যারা ইন্টারেস্ট আছেন মোবাইল সেক্টরে এবং মোবাইলের কাজটা শিখতে চান, তারা তারা মোবাইলের কাজটা শিখেন। কেননা এখনো আমাদের বাংলাদেশে বহুত বেকার, এবং কি এখনো অনেকে অনেক টাকা কামাইছে। একটা দোকানে 5 থেকে 6 জন কাজ করে। তা আপনি চিন্তা করতে পারছেন আমি কেন করবো? আপনি আগে নিজে যাচাই বাছাই করেন এই কাজটা শিখে কিছু একটা করতে পারবেন কি না। যদি করতে পারেন সেক্ষেত্রে দেন আমার ট্রেনিং সেন্টারে ভিজিট করেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ইনশাআল্লাহ।
খাওয়ার ব্যবস্থা আছে, খাওয়াটা দুই বেলা খাবার মাত্র 3500 টাকা, কোনো টেনশন না। ওনারা যা খাবে আমি তা খাবো। আমি এখানে যত যত টাইম থাকি, কারণ আমার দুটা ব্রাঞ্চ দেখতে হয়, কারণ আমার টিচাররা আছে, দেন কিভাবে শিখে যাচ্ছে হাতে কলমে, বন্ধুর মতন একদম।
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ, ও বন্ধুর মতন ভাই, মাশাআল্লাহ।
এক কারণে এখানে যারা কাজ শিখতে পারবে না তারা পুরো টাকাটা নিয়ে যাবে, এক পুরো টাকাটা নিয়ে যাবে। তো বুঝে আমি কেমনে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে না শিখতে পারে।
ভাই আমি এখানে,
অন্য প্রতিষ্ঠানে সময় নিয়েছিলাম, তার লং টাইম সময় চায়, আর এখানে আমি শর্ট টাইম পেয়েছি। যেমন ওখানে গেলে 2 ঘন্টা ক্লাস, আর এখানে আমি 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা ক্লাস করতে পারি।
এটা কি আপনার জন্য ভালো না খারাপ বলেন তো ভাই?
এবং ভালো বিধয় দেখে আমি এখানে আসছি এই সুযোগটার কারণে।
অনেকে কমেন্ট করে যে 40 দিনে কাজ শেখা সম্ভব না,
এটা পসিবল, এটা মানুষের আয়ত্ত করতে হবে, কারণ মাদারবোর্ড ভারী একটা কিছু না। এটা যদি প্রতিদিন ধরে 8 ঘন্টা 6 ঘন্টা ক্লাস করা হয় তাহলে আয়ত্ত করা সম্ভব।
মানে আপনি ধারণা দেন ভাই, কোর্স কি কি রয়েছে আপনাদের, কি কি কিভাবে?
কোর্স ফির মধ্যে বেসিক টু অ্যাডভান্স, যারা বেসিক লেভেলে কাজ করে, যারা মানে জাস্ট মোবাইল খোলা খালি শিখবে না ভাই আমি আসলে আইফোন আর অ্যান্ড্রয়েডের মোবাইল ডিসপ্লে চেঞ্জ ব্যাটারি এগুলো করব, তার মাত্র 15,000 টাকা 20 দিনে, 20 দিনের মধ্যে হয়ে যাবে। আমার এটা হলো কারণ টানা 6 ঘন্টা ক্লাস, সেই জন্য আমার কম দিনে হয়।
আচ্ছা
আর যারা অ্যাডভান্স করবে, যারা অ্যাডভান্স কোর্স নেবে শুধু মাদারবোর্ড জনিত, এবং কি পুরা মাদারবোর্ডের সার্কিটে কোন জায়গায় কি লাইন যায়, ক্যামেরা না চলে কি হয়, প্রত্যেকটা ডিসপ্লে আলো না আসলে কি হবে, মাল্টিমিটার সঠিক ব্যবহার, এটা হলো অ্যাডভান্স কোর্স। রিবুলিং জাতীয় ডাবল ডেকার সিপিইউ কিভাবে রিবুলিং করবে, এগুলো হলো মাত্র 20 দিনে মাত্র 20,000 টাকা। তো টোটাল আসতেছে কত?
আচ্ছা, 35
35,000 টাকা। 35,000 টাকার মধ্যে যদি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে 28% সামথিং আসে।
মানে ডিসকাউন্ট।
এই 28%-এর ডিসকাউন্টে আমরা আসতেছে 25,000 সামথিং।
আচ্ছা,
তা আমরা 25,000 টাকা মানে সামথিং নিতেছি না, মাত্র 25,000 টাকার মধ্যে উনি ফুল কোর্স নিতে পারবে, ফুল কোর্স
ফুল কোর্স মানে বেসিক অ্যাডভান্স, মানে মোবাইলে সব কাজ শিখতে পারবে।
শিখতে, এবং কি ওই টাকা লয়েও দিতে পারবো যদি উনি বেলেন না।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আচ্ছা বন্ধুরা, আমাদের এক ভাই কিন্তু আমার পরিচিত ভাই এখানে এসেছে। ভাইজান কেমন আছেন? কি কি কাজ শিখছেন ভাই এই প্রতিষ্ঠান থেকে, কি কি কাজ শিখেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি চার্জিং পোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত লেগাইছি পর্যন্ত কাজ আলহামদুলিল্লাহ পারি।
মানে আগে কি করতেন ভাই?
আগে আমি আমার অ্যাক্সেসরিজের দোকান এবং এই মোবাইল সার্ভিসের দোকান,
মানে মোবাইল অ্যাক্সেসরিজের দোকান আছে, মাশাআল্লাহ।
আমি এখন চাচ্ছি নিজেই কাজটা করবো। আগে মেকানিকরা করাতাম, এখন চাচ্ছি নিজেই করবো কাজটা।
আচ্ছা আচ্ছা, মানে আগে অন্য একটা মেকানিকের টাকা দিয়ে কাজ করানো হইতো, এখন নিজে কাজ করতেছে।
জি কাজ করাই, জি জি নিজেই কাজ
দেখা যাচ্ছে যে মোবাইল এক্সেসের প্রতিষ্ঠান থেকে যদি প্রতি মাসে 20,000 হইতো, এখান থেকে 20,000 হবে।
এখান থেকে আরো একটা প্রফিট আমি পাবো, ভালো একটা প্রফিট পাবো, এই আশা আর কি আমার।
ইয়েস, এই জন্যই তো কাজ শেখার জন্য এসেছেন না ভাই?
জি জি।
কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আসার কারণ কি ভাই?
এই প্রতিষ্ঠানে আসার কারণে আপনার ভিডিও দেখছিলাম, আমি ভিডিও দেখে মনে হলো যে এরা ভালো, এবং আমি যখন আসলাম তখন আমি আশ্বস্ত হলাম এদের প্রতি যে আসলে এরা পারবে বা আমি এখান থেকে কিছু শিখতে পারবো।
আলহামদুলিল্লাহ।
সেটা সময় নিয়েছিলাম, তার লং টাইম সময় চাই, আর এখানে আমি শর্ট টাইম পেয়েছি। যেমন ওখানে গেলে 2 ঘন্টা ক্লাস, আর এখানে আমি 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা ক্লাস করতে পারি
এটা কি আপনার জন্য ভালো না খারাপ বলেন তো ভাই?
এবং ভালো বিদয় দেখে আমি এখানে আসছি এই সুযোগটার কারণে।
অনেকে কমেন্ট করে যে 40 দিনে কাজ শেখা সম্ভব না,
এটা পসিবল, এটা মানুষের আয়ত্ত করতে হবে, কারণ মাদারবোর্ড ভারী একটা কিছু না। এটা যদি প্রতিদিন ধরে 8 ঘন্টা 6 ঘন্টা ক্লাস করা হয় তাহলে আয়ত্ত করা সম্ভব।
মানে আপনি যদি নিতে পারেন ভাই তাহলে তো সমস্যা নাই।
জি ভাই,
আপনি কয়দিন ক্লাস করছেন, কি কি কাজ শিখছেন বলেন তো ভাই?
আমি 10 দিনে মোটামুটি বেসিক লাইনের কাজ শেষ করে এবং লেগাইসি কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার দোকান রয়েছে, আপনি জানেন কোন ধরনের কাস্টমার দোকানে বেশিরভাগ আসে।
আসলে বিশেষত প্রথমত পাওয়ার বাটনের, ভলিউম বাটনের ফোন অফ হয় না, অন হয় না, এইসব সমস্যা, চার্জিং পোর্ট রেগুলার আর কি অ্যাভেলেবেল এগুলো মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আপনার যে আইসির কাজগুলো, এগুলো সবাই সচরাচর পারে না, দুই একজন পারে এবং সব যত একটা মার্কেটে যদি আপনার 10 জন থাকে 10 জনই দুজনের কাছে যায়, এবং আমি সেই কাজটা এখানে শিখতেছি ইনশাল্লাহ এবং পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা হাতের কাজ শিখতে চান, মোবাইল রিপেয়ারিং কাজ করতে শিখতে চান, তাদের জন্য একটা গোপন সন্ধান দেওয়ার ব্যবস্থা করেছি।
এটা ডেড ফোন, রানিং ফোন দিলে চেক পাওয়ার সাপ্লাইটা তার মাথা ঢুকবো।
এমন একটা প্রতিষ্ঠানের আজকে সন্ধান দেবো যেখান থেকে আপনারা মোবাইল কাজ শিখতে না পারলে টাকা ফেরত, এরকম গ্যারান্টি আমি শুনতে পেরেছি। আচ্ছা রুবেল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। রুবেল ভাই, যেটা জানতে পেরেছি, মানে কাজ শিখতে না পারলে টাকা ফেরত দেয় বাংলাদেশের ভিতরে এমন প্রতিষ্ঠান গুগলে খুঁজে বেড়াও।
এটা হলো অনলি রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। রোবেল ছাড়া এটা অসম্ভব। এই জন্য যারা যারা রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে কাজ শিখবেন না না শিখেন, একবার হলে ভিজিট করেন, এবং কি আমার পুরাতন স্টুডেন্টের কাছ থেকে রিভিউ নিতে পারেন, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টের এখানে আসে। এই জন্য যারা যারা মোবাইলে কাজ শিখতে চান আর দেরি না, এবং কি যারা যারা মোবাইলের দোকান দিতে চান আর দেরি না। শুধু কাজ না, মোবাইল কিভাবে দোকান সাজাবেন, অ্যাক্সেসরি কিভাবে বিক্রি করবেন, সম্পূর্ণ টেকনিক দেওয়া যায় মোবাইল রিলেটেড। অন ভাবতে পারেন ভাই এত মোবাইলে কাজ শিখবে তা কি করে খাইবো, আমরা কি করে খাবো? এখনো দেখেন কোনো কোনো দোকানে 5 থেকে 6 জন করে কাজ করে।
উদ্যোক্তা হয়ে মাস্ট বি যাবে।
হ্যাঁ অবশ্যই,
মানে এখানে তিনটা সেক্টর আছে, আপনি কাজ শিখে বিদেশ যেতে পারবেন, আপনি কাজ শিখে অন্য প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন, অথবা নিজে উদ্যোক্তা হতে পারবেন।
হ্যাঁ জি।
আর আপনি সাজেস্ট কোনটা বেশি করেন বলেন তো ভাই?
আমি সাজেস্ট করি আপনি উদ্যোক্তা হন এবং কি বিদেশ যান। বিদেশ যাইলে তো আমাদের বাংলাদেশের জন্য ভালো।
ভাই আমার চাচাতো ভাই প্রতি মাসে 2 লাখ টাকা ইনকাম করে ভাই।
কেননা কার আপনার ভাই?
আমি এই ভাইকে বল, আমার চাচাতো ভাই মোবাইলে কাজ শিখে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। তাই দেখেন, এটা আপনি আমার বহুত স্টুডেন্ট আছে, বহুত স্টুডেন্ট আছে ইউরোপ কাজ করে, কারণ আমার গ্রুপ আছে, কে কোন জায়গায় আছে সবগুলো আমার রেকর্ড আছে তো। কারণ আমার এখানে গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে এই কত 554, আমার প্রায় 800-র উপরে চলে গেছে, কিন্তু সবাই তো আর কাজ করে না, সবাই কাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে গ্রুপে আপনাদের কোনো 554 মেম্বার। আচ্ছা ভাই, এখানে তাহলে একটা সুযোগ পাবে কিনা? আমি ধরেন কাজ শিখতে শিখতে বা কাজ করাতে করাতে এক জায়গায় প্রবলেম হয়েছে, সলিউশন পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেন কি লেখছে দেন, এত মডেলের নো সার্ভিস, এই সমাধানের কথাটা মানে এভাবে করে আমার স্টুডেন্ট দিয়ে দিবে প্রত্যেকটা টপিক, এবং এগুলো শিখানোর পর একটা পরীক্ষা হয়।
কভারেজ।
এই প্রশ্ন আকারে 3টা পরীক্ষা হবে, মানে 3 ভাবে পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষা হবে, এবং হ্যান্ড স্কিলের পরীক্ষা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরীক্ষা হওয়ার পর
যারা হ্যান্ড স্কিলের পরীক্ষা ফার্স্ট হবে তাদের পুরো কোর্স ফিটা ব্যাক।
আপনার এখানে 40 দিনের কোর্সে ভর্তি হলো 25,000 টাকা দিয়ে।
জি
25,000 ভর্তি হওয়ার পর আপনি পরীক্ষা নিলেন, পরীক্ষা নেওয়ার পর যদি ফার্স্ট হই আমার টাকা ব্যাক দিয়ে দিলেন,
হ্যাঁ জি হ্যাঁ, পুরো টাকা ব্যাক।
আর তাহলে আমার তো তার সঙ্গে খাওয়া খরচটাই লাগবে, আর কোনো খরচ নেই।
জি, আর খাওয়া খরচ আর কিচ্ছু লাগবে না।
মানে 3500 টাকাই শুধু খরচ।
তার মানে আমরা ব্র্যান্ডে যদি ব্র্যান্ডের সব জায়গায় মূল্য আছে, যেরকম এখানে মূল্য আছে, দোকানে মূল্য আছে, কাজের ক্ষেত্রে মূল্য আছে, সব জায়গায় মূল্য আছে ব্র্যান্ড কার্ডে।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রিতে কাজ শেখার সুযোগ রয়েছে।
জি,
সো বন্ধুরা, আসলে ভিডিওটা অনেকেরই উপকারে আসতে পারে, আপনারা শেয়ারটা করে দিবেন
শেয়ার করে দেন, কারণ আপনার কাজে না লাগতে পারে আরেকজনের কাজ লাগবে। আপনার কারণে যদি কেউ উপকৃত হয় সেক্ষেত্রে সব আপনিও পাবেন।
এর জন্য
হ্যাঁ, আবারও বলবেন, যারা যারা ইন্টারেস্ট আছেন মোবাইল সেক্টরে এবং মোবাইলের কাজটা শিখতে চান, তারা তারা মোবাইলের কাজটা শিখেন। কেননা এখনো আমাদের বাংলাদেশে বহুত বেকার, এবং কি এখনো অনেকে অনেক টাকা কামাইছে। একটা দোকানে 5 থেকে 6 জন কাজ করে। তা আপনি চিন্তা করতে হচ্ছে আমি কেন করবো? আপনি আগে নিজে যাচাই বাছাই করেন এই কাজটা শিখে কিছু একটা করতে পারবেন কি না। যদি করতে পারেন সেক্ষেত্রে দেন আমার ট্রেনিং সেন্টারে ভিজিট করেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ইনশাআল্লাহ।
আমাদের সাথে যোগাযোগ করার পর ইনশাল্লাহ 2000 টাকাতে সিট বুকিং, বাকি টাকা আসার পরে দিলে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কোর্স ফি সম্পর্কে ধারণা দেন ভাই, কোর্স ফি কি কি রয়েছে আপনাদের, কি কি কিভাবে?
কোর্স ফির মধ্যে বেসিক টু অ্যাডভান্স, যারা বেসিক লেভেলে কাজ করে, যারা মানে জাস্ট মোবাইল খোলা খালি শিখবে না ভাই আমি আসলে আইফোন আর অ্যান্ড্রয়েডের মোবাইল ডিসপ্লে চেঞ্জ ব্যাটারি এগুলো করব, তার মাত্র 15,000 টাকা 20 দিনে, 20 দিনের মধ্যে হয়ে যাবে। আমার এটা হলো কারণ টানা 6 ঘন্টা ক্লাস, সেই জন্য আমার কম দিনে হয়।
আচ্ছা
আর যারা অ্যাডভান্স করবে, যারা অ্যাডভান্স কোর্স নেবে শুধু মাদারবোর্ড জনিত, এবং কি পুরা মাদারবোর্ডের সার্কিটে কোন জায়গায় কি লাইন যায়, ক্যামেরা না চলে কি হয়, প্রত্যেকটা ডিসপ্লে আলো না আসলে কি হবে, মাল্টিমিটার সঠিক ব্যবহার, এটা হলো অ্যাডভান্স কোর্স। রিবুলিং জাতীয় ডাবল ডেকার সিপিইউ কিভাবে রিবুলিং করবে, এগুলো হলো মাত্র 20 দিনে মাত্র 20,000 টাকা। তো টোটাল আসতেছে কত?
আচ্ছা, 35
35,000 টাকা। 35,000 টাকার মধ্যে যদি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে 28% সামথিং আসে।
মানে ডিসকাউন্ট।
এই 28%-এর ডিসকাউন্টে আমরা আসতেছে 25,000 সামথিং।
আচ্ছা,
তা আমরা 25,000 টাকা মানে সামথিং নিতেছি না, মাত্র 25,000 টাকার মধ্যে উনি ফুল কোর্স নিতে পারবে, ফুল কোর্স
ফুল কোর্স মানে বেসিক অ্যাডভান্স, মানে মোবাইলে সব কাজ শিখতে পারবে।
শিখতে, এবং কি ওই টাকা লয়েও দিতে পারবো যদি উনি বেলেন হয়,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আমি তো জেলা শহর থেকে আসি।
এবং কি থাকা ফ্রি,
এই ঢাকা শহরে আপনি থাকা টোটালি ফ্রি।
Totally free.
ভাই, এরকম একটা প্রতিষ্ঠান সন্ধান আপনি ভিডিওতে শেয়ার না করেন, আপনি আসলে কত ভিডিওতে শেয়ার করেন, এই ভিডিও শেয়ার করলে অনেকের উপকার আসবে ইনশাআল্লাহ।
জি
ঈদের ভিতরে অনেকে কিন্তু ভাই ফ্রি রয়েছে, সুতরাং আপনার শেয়ারের মাধ্যমে অনেকে এই বিষয়টা জানতে পারবে।
হ্যাঁ, অবশ্যই জানবে।
ভাই কয় তারিখ থেকে ভর্তি শুরু ভাই বল?
আমার 10 তারিখ থেকে ভর্তি শুরু, মানে এখন থেকে শুরু, ভর্তি শুরু না, ক্লাস 10 তারিখ থেকে, এখন থেকে ভর্তি শুরু।
10 তারিখ থেকে ভর্তি শুরু, ক্লাস 10 তারিখ থেকে। আপনি যদি আগে সিট বুক দেন তাহলে আপনি এই এপ্রিলে ক্লাস করতে পারবেন।
এপ্রিলের আমরা 1 তারিখ থেকে আমরা 10 তারিখ থেকে শুরু করতে পারবো।
হ্যাঁ,
এবং প্রত্যেক মাসে 20 দিন পর পর, মানে জাস্ট এটা তা না, প্রত্যেক মাসের মানে প্রত্যেক 20 দিন পর, কারণ আমার ঢাকা একটা, সাভার আছে, আবার ঢাকা একটা, দুটা ব্রাঞ্চ, 20 দিন পর পর, যারা 20 দিন পর মানে এখানে যে শুরু হবে একটা আর ওখানে একটা শুরু হবে, এই জন্য সুযোগ সুবিধা রাখছি যেন অল টাইম রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের সাথে সবাই জড়িত থাকতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ভাই এটা ছিল প্রতিষ্ঠান ঠিকানা, এটা ছিল ঢাকার ভিতরে।
জি, আমার ঢাকার ঠিকানা হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান 1 পুলিশ প্লাজা আমার দোকান আছে, এর অবশ্যই দক্ষিণ বাটা তিতাস রোড।
বলেন তো ভাই দুটা প্রতিষ্ঠান ঠিকানা বলে দেন। আচ্ছা ওকে,
আর একটা ঠিকানা হলো ঢাকা জাতীয় স্মৃতিসৌধ, মানে স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধ যেটা বলে, সাভার স্মৃতিসৌধের সাথেই পল্লী বিদ্যুৎ কবরস্থান রোডে আসলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ ঠিকানা অনুযায়ী চলে আসবে।
আচ্ছা হুম,
মানে একটা হলো ঢাকা হাতিরঝিল, আর একটা হলো আমাদের সাভার স্মৃতিসৌধ।
সাভার স্মৃতিসৌধ, যার যেখান থেকে সুবিধা হবে, যাওয়া সুবিধা।
সুবিধা যারা উত্তরবঙ্গ থেকে ওখানে করবে সাভারে, যারা না আমি এখান থেকে করবো এখান থেকে করতে পারে, যারা নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর বরিশাল, ফরিদপুর, যারা এদিকে আছেন সবাই এখানে আসতে পারেন।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। আর ভাই এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো
না, শিক্ষাগত যোগ্যতা লাগবে না, জাস্ট পড়াশোনাটা লাগবে। কেন 2 পাস শিক্ষাগত যোগ্যতা বলতে এসএসসি, ইন্টার, তা এগুলা জাস্ট মানে 2 পাস, 3 পাস, 5 পাস মানে লিখতে পারে জানি।
লিখতে পারে, আইকিউ ভালো থাক।
কারণ আমার থিওরি ক্লাস হয়, তো থিওরি ক্লাসে কিছু কিছু নোট করতে হয়, আবার ওটা নিজের নিচে বোঝানো হয়, যেটা উপরে বোঝানো হয় ওটা নিচে আবার বোঝানো হয়, তো এই জন্য কোনো টেনশন নাই, জাস্ট একটু ব্রেনটা থাকলে হয়।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ। রুবেল ভাই, ইনশাআল্লাহ যারা কোর্সে ভর্তি হতে চায় এখানে থাকার ব্যবস্থা তো ফ্রি রেখেছেন, খাওয়ার ব্যবস্থা কি ভাই?
জি, খাওয়ার ব্যবস্থা আছে, খাওয়াটা দুই বেলা খাবার মাত্র 3500 টাকা, কোনো টেনশন না। ওনারা যা খাবে আমি তা খাবো। আমি এখানে যত যত টাইম থাকি, কারণ আমার দুটা ব্রাঞ্চ দেখতে হয়, কারণ আমার টিচাররা আছে, দেন কিভাবে শিখে যাচ্ছে হাতে কলমে, বন্ধুর মতন একদম।
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ, ও বন্ধুর মতন ভাই, মাশাআল্লাহ
এক কারণে এখানে যারা কাজ শিখতে পারবে না তারা পুরো টাকাটা নিয়ে যাবে, এক পুরো টাকাটা নিয়ে যাবে। তো বুঝে আমি কেমনে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে না শিখতে পারে।
ভাই। আমি এখানে অনেকে আমাকে কমেন্ট করে তো আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয় আলহামদুলিল্লাহ, তারা কমেন্ট করে ভাই 40 দিনে কাজ শেখা সম্ভব না।
হুম
আমি এই ভাইকে জিজ্ঞাসা করেছি, এই ভাই দোকান দেখে আসছে, ভাই আমার জন্য 40 দিনের আগে দিতে বলে আমার জন্য ভালো।
হুম হুম
আবার ওই ভাইকে জিজ্ঞাসা করছে, ওই ভাই বলে যে ভাই আমার 40 দিন আগে যেতে হলে ভালো।
অবশ্যই
সুতরাং 40 দিনের ভিতরে কাজ শেখা সম্ভব বলতে কি এখানে আপনার ট্রেনিং সময় দেন বেশি, এটা সত্য কিনা ভাই?
এটা
যারা কাজ শিখতে আগ্রহী ইনশাল্লাহ চলে আসবেন।
চলে আসবেন।
আমরা এখানে যত স্টুডেন্ট রয়েছে প্র্যাকটিক্যাল ভাবে স্টুডেন্টের সাথে কথা বলে ওনারা কি কি কাজ শিখতে পারতেছে, কোন জেলা থেকে এসেছে বিস্তারিত জানাবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি যশোর মনিরামপুর থেকে আসছি।
যশোর থেকে এসেছেন। এই প্রতিষ্ঠানের সন্ধানটা আমাদের ভিডিওর মাধ্যমে পেয়েছে,
জি জি, আমি ইউটিউবে আপনাদের ভিডিওর
আমাদের ভিডিও আপনার উপকারে আসে?
জি আলহামদুলিল্লাহ উপকার আছে।
আলহামদুলিল্লাহ ভাই। এখানে ট্রেনিং করতে এসে মানে কি কি কাজ শিখেছেন, লক্ষ্য কি বলেন তো ভাই?
আমাদের কোর্সটা শুরু হয়েছে 11 তারিখ, আজকে 22 তারিখ, 11 দিন হচ্ছে।
আচ্ছা, 11 দিনে কি কি কাজ শিখেছেন?
11 দিনে অনেক কিছু শিখছি, যেরকম সিম ব্যাজ লাগানো, এই অ্যান্টিনার, এই যে নেটওয়ার্ক ফিল্টার লাগানো, আবার এই কানেক্টর, তারপরে battery connector, charger port, charging port, তারপরে এই লেগ আইসি, এগুলো লাগানো শিখাইছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, okay, কেমন মানে আপনার কনফিডেন্স কেমন তৈরি হচ্ছে যে আসলে 40 দিনের ভিতরে আপনি কাজ শিখে একটা দোকান দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
লক্ষ্য তো এটাই, চাকরি করা অথবা দোকান দেওয়া অথবা বিদেশ যাওয়া, এই তিনটাই তো সবার লক্ষ্য আমি দেখতেছি।
জি জি জি। আমি ছিলাম বিদেশ ছিলাম, আমি সৌদি আরব।
হ্যাঁ, আপনি বিদেশে ছিলেন, সৌদি আরবে ছিলেন, এখন এই কাজ শিখে কই যাবেন?
জি জি, 7 বছর ছিলাম আমি সৌদি আরব।
বিদেশ যাবেন?
না, আর আপাতত যাবো না, এটা শিখে একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে।
দেশে একটা দোকান দিবেন, দোকান দিয়ে নিজে একটা উদ্যোক্তা হয়ে যাবেন আর ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
ভাই আপনি আগে কি করতেন? মানে বিদেশ থাকতেন, এমনি লেখাপড়া কি করছেন?
আমি আগে বিদেশ ছিলাম। ওই জায়গায় লেখাপড়া করছি আমি কওমি মেশকাত পর্যন্ত, কওমিতে করছি।
মাশাআল্লাহ ভাই, মাদ্রাসার স্টুডেন্ট যে এখন হাতের কাজ শিখে হাতের কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভাই, এটা কিন্তু গণ্ডির বাইরে থেকে অনেকে কাজ শিখতেছে।
জি, আমি সারসিনা মাদ্রাসায় পড়ছি। জি জি
আমি এর জন্য দর্শকদের বলবো আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে আমাদের মাদ্রাসার ভাইরা জানতে পারে যে এখন হাতে কাজ শিখে অনেক কিছু করা যায়।
জি জি জি
আপনি একটা দোকান দিবেন, পাশাপাশি চার পাঁচটা দোকান থাকবে, আপনার দোকানে লোক বেশি আসবে ভাই, কারণ আপনাকে বিশ্বাস করবে যে না ভাইয়ের দোকানে গেলে ভালো প্রোডাক্ট দিয়ে আমার মোবাইলটা সার্ভিসিং করে দেবে ইনশাআল্লাহ।
জি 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 জি
ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া থাকে ভাই।
জি ইনশাআল্লাহ দোয়া করবেন।
তো সুতরাং ব্যবসা করবেন, আর পাশাপাশি কিছু করবেন না, শুধু ফুল টাইম ব্যবসা করবেন?
না, ব্যবসা করবো, পাশাপাশি ক্ষেত খোলা আছে, জমি জায়গা আছে, ওগুলো।
যেহেতু আপনি আলেম মানুষ, আপনি তো
জি, আলেম, জি মাদ্রাসা আছে আমাদের একটা।
আপনার মাদ্রাসা আছে?
জি জি, দিনিয়া মাদ্রাসা, সারসিনা বরিশাল ছারছীনা মাদ্রাসা, ওনার একটা শাখা আর কি, দিনিয়া মাদ্রাসা আমাদের ওখানে আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ, ও আচ্ছা। তাহলে আপনি মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি আপনি মোবাইলের একটা দোকান দিলেন, রিপেয়ারও করলেন, আবার ওখানে মোবাইলের অ্যাক্সেসরিজও বিক্রি করলেন, এটা তো লক্ষ্য উদ্দেশ্য।
জি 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 জি।
মূলত এভাবেই কিন্তু অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে। যারা উদ্যোগ তৈরি হতে চান চলে আসবেন। এই প্রতিষ্ঠানে আসার কারণ কি, বা রুবেল ভাইয়ের প্রতিষ্ঠানে আসার কারণ কি ভাই?
আমি রুবেলার প্রতিষ্ঠানে আসছি, তাদের মানে সব দিক থেকে তাদের আমার বিশ্বাস হয়েছে।
আচ্ছা,
অন্যান্য ভিডিও দেখছি আমি, কিন্তু তাদের আমার বিশ্বাস লাগছে যে সে ভালো।
হ্যাঁ
সে রুবেল ভাই মনে হয় সৌদি আরবে ছিল, আমি ভিডিও দেখছি উনি সৌদি আরবে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব ছিল। উনি প্রথম মোবাইলে ওখানে কাজ শিখতে, এখন তো মোবাইলের দোকান দিয়েছে, হাজার হাজার উদ্যোগ তৈরি করেছে ইনশাল্লাহ। মানে রুবেল আসলে যারা এই প্রতিষ্ঠানে আসে, সত্য কথা রুবেল ভাইকে দেখেই আসে, ওনাকে দেখে সবাই আসতেছে ইনশাল্লাহ।
জি জি, আমার বিশ্বাস। জি জি
ওকে ভাই, দোয়া থাকে আপনাদের ভাই। মোবাইল অ্যাক্সেসরি ব্যবসার কেমন সুযোগ রয়েছে? কারণ এখানে তো আপনি অলরেডি ব্যবসায়ী, আর আমাদের অনেক ভাই কিন্তু অলরেডি ব্যবসা করতে আগ্রহী, তারা কেমন ব্যবসা করতে পারবে একটু আইডিয়া দেন।
জি।
আসলে এক্সেসরিজ ব্যবসা একটা সম্ভাবনা ব্যবসা, এটা যদি কেউ লেগে থাকে বা করতে পারে মন দিয়ে, এখান থেকে ভালো একটা প্রফিট বা লাইফ, এক কথায় বলি লাইফ সেটেল করা সম্ভব এই ব্যবসা দিয়ে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আর মোবাইল এক্সেসরিজের কালেকশন আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
আমি এটা সুন্দরবন মার্কেট, মানে গুলিস্তান সুন্দরবন মার্কেট, ভল মার্কেট, এখান থেকে আমি
অলরেডি আমি ভিডিও করি ভাই, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চারতলা পুরোটাই মোবাইল এক্সেসরিজের জন্য।
জি, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা সব জায়গায় আছে, তবে আমি চারতলায় বেশি আর কি।
হ্যাঁ, অর্থাৎ ভাই মোবাইলে তো অনেক কিছু ভাই, আপনি কিন্তু মোবাইল এক্সেসরিজের আপনি কিন্তু আরেকটা মানে এই যে মোবাইলের যে প্রিন্টার আছে বা কাটিং মেশিন, ওটাও কিন্তু নিয়ে ব্যবহার করতে, মানে ব্যবসার অনেক সুযোগ আছে ভাই।
জি, কাটিং মেশিন, প্রিন্টার, ওসে মেশিন, হ্যাঁ এগুলো তো এখান ব্যবসা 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 ব্যবসা
ওকে ভাই, দোয়া থাকবে আপনার জন্য। আসলে আমি ভাইয়ের কাছে ইন্টারভিউ নিলাম এই জন্য, কারণ ভাই একজন প্র্যাকটিক্যাল মানুষ, উনি অলরেডি মার্কেটে ব্যবসা করতেছে, এখন নিজেই কাজ শিখে
ইনশাল্লাহ। জি জি, আমি কাজ করতেছি, কাজ শিখতে চাচ্ছি, কাজ শিখে কাজ করতে চাচ্ছি নিজের দোকানে আর কি।
আপনি যদি কাজ মানে ভালোভাবে শিখতে পারেন তাহলে কি হবে, আপনি ট্রেনিং ওখানে দিয়ে আপনি নিজেই কিন্তু অনেক দোকান,
ইনশাল্লাহ আমার এই সম্ভাবনা বা এই টেনশন, আমার এই স্পেস আছে, আমার দোকানের পিছনে আমার যথেষ্ট স্পেস আছে, আমার এই চিন্তা চেতনা ভাবনা আমার আছে ভবিষ্যৎ।
আপনি এখানে ভালোভাবে কাজ শিখে আপনার দোকানের জন্য নিজেই তৈরি করে নেবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ, এটা আমার চিন্তা চেতনা আছে আমার।
কোন জায়গা দোকান ভাই?
আমার এটা গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলা সদরে মোবাইল মার্কেটে।
আপনারা যারা ওইদিকের কাস্টমার, ওইদিকের দর্শক আমার রয়েছে, ভাইয়ের দোকানে যাবেন ইনশাআল্লাহ, ভালো সার্ভিস পাবেন। ওকে ভাই, আসসালামু।